নমস্কার, জয় মা তারা। তন্ত্রশাস্ত্র এমন একটা শাস্ত্র, এখান থেকে অনেকগুলো শাখা শাস্ত্র তৈরি হয়েছে। আপনারা আমাকে জিজ্ঞেস করেন ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক কি তন্ত্র? এর উত্তর হচ্ছে ব্ল্যাক ম্যাজিক তন্ত্র নয়। ব্ল্যাক ম্যাজিক হচ্ছে অন্য একটা শাখা, যেখানে এমন ক্রিয়া করা হয় যেটা অনেকের পক্ষে হানিকারকও হতে পারে বা সেই ক্রিয়া করলে অনেক ক্ষেত্রে প্রবলেমও হতে পারে। কিন্তু তন্ত্রশাস্ত্র এমন একটা শাস্ত্র যেই শাস্ত্রে আপনার কোনো ক্ষতি সাধন না করে আপনার উপকার বা আপনার সুফল আপনাকে দেবে, এটাই হচ্ছে তন্ত্রশাস্ত্র। যেমন আপনারা বলেন bashikaran, bashikaran কি ব্ল্যাক ম্যাজিক? একদম না, bashikaran ব্ল্যাক ম্যাজিক না। bashikaran মানেটা কি? bashikaran মানে হচ্ছে যাকে আপনার মনের বশে তার মন থাকবে, আপনার যেটা মন তার মন দুটোকে এক হবে, এটা হচ্ছে bashikaran। এই bashikaran ক্রিয়া জন্য আপনাকে নিজেকে তার জন্য তৈরি হতে হয়, আপনার নিজের মন তার জন্য আকুল হতে হবে, তবেই সেই bashikaran ক্রিয়া হয়। এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়। bashikaran ক্রিয়ারও অনেকগুলো ভাগ আছে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন মোহিনী bashikaran, কামিনী মোহিনী, আদি কামাখ্যা, কামাক্ষিনী, জ্বালাময়ী, এরকম প্রবল বা প্রচুর bashikaran ক্রিয়া হয়। সেগুলো কিন্তু কোনোটাই ব্ল্যাক ম্যাজিক নয়। এটা হচ্ছে দুজনের মন এক করার ক্রিয়াকেই বলা হয় bashikaran। এই ক্রিয়া আপনি উপযুক্ত সময়, উপযুক্ত দ্রব্য দিয়ে, উপযুক্ত মুদ্রা ব্যবহার করে, উপযুক্ত আসনে বসে, উপযুক্ত স্থান, উপযুক্ত তিথিতে আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করলে দুজনের মন যেমন এক হবে, তেমন কারোর কোনো ক্ষতি সাধন এখানে হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ মন্ত্র প্রয়োগ এবং দ্রব্য প্রয়োগের মাধ্যমে হয়। এই ক্রিয়া সঠিকভাবে করে আপনি আপনার মনের মানুষকে আপনার কাছে সারা জীবনভাবে রাখতে পারবেন। এই ক্রিয়া বিষয়ে আরও যদি জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।